ব্রাজিলকে নিয়ে রোনাল্ডিনো যখন বলেছিল তখন ধরো অনেকেই অনেক কথা বলেছিল, কিন্তু আমরা একটা সময় ধরো রোনাল্ডিনো আর রোনাল্ডোর ফ্যান আমরা, মানে আমরা যখন ফুটবল খেলা শুরু করি, মানে বড় রোনাল্ডো, রোনাল্ডিনো, মানে আমার বাড়িতেও এখনও রোনাল্ডিনোর প্রায় এত মানে প্রায় 12 ফুট ছবি আমার বাড়িতে আছে আজকের দিনে, মানে আমার নিজের ঘরে রোনাল্ডিনো আমরা ফ্যান।
হুম। একদম।
আর ওই কথাটা যখনই বলেছে আমাদেরও একটা সন্দেহ হয়েছিল যে এত বড় খেলোয়াড় এই ব্রাজিল টিম নিয়ে এরকম কেন বলছে। কিন্তু তুমি দেখো যারা এই ইয়ামাল এত গোল করছে, কিন্তু ব্রাজিলের যে ওয়ান্ডার বয় বলা হয়েছিল সে কিন্তু এনরিক কিন্তু সফল হয়নি, হয়তো আগামী দিনে সফল হবে।
এনরিক, এনরিক, এনরিক। একদম।
কিন্তু ব্রাজিল টিমের ভারসাম্য নিয়ে নেইমারও বলেছে, এবং আমরা দেখেছি যে ম্যাচের সময় যখন ব্রাজিল হারছে নেইমারকে হাসি ঠাট্টা করতে আমরা গ্যালারিতে দেখেছি।
একদম।
সেখানে হয়তো জানি না কেন ব্রাজিল মানে সেই উচ্চতায় আর্জেন্টিনার সাথে যেতে পারছে না।
আচ্ছা।
ধরো সারা বাংলায় প্রচুর ব্রাজিল সমর্থক, প্রচুর আর্জেন্টিনার সমর্থক, যেরকম Mohun Bagan, East Bengal, মোহামেডানের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, সেরকম কিন্তু বাংলার ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্টারদের একটা দ্বন্দ্ব আছে। ব্রাজিলের সাপোর্টাররা একটু মানে হতাশ হয়ে আছে।
হতাশ। Thank you দিবুদা।
Thank you.